الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من يضمن لي بين لحييه وبين رجليه أضمن له الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. رب زدني علما، اللهم أيدني بروح القدس. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বহুত বড় মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মাহে শাবানের অধ্যকার 6 তারিখ এই মজলিসের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। সেই মহান প্রভুর দরবারে লাখ শুকর, আলহামদুলিল্লাহ। সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার জিহ্বার হেফাজত করবে, জবানের হেফাজত করবে, তার শরমগাহের হেফাজত করবে, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জান্নাতের জামিন হয়ে যাব, জিম্মাদার হয়ে যাব। যে ব্যক্তি, লাহিউন শব্দের অর্থ হলো চোয়াল, চাপা, আর লেহিউন শব্দের অর্থ হলো দাড়ি। এই দুই চাপার মাঝে, চোয়ালের মাঝে যে জিহ্বা আছে, জিহ্বার যে জিম্মেদার হবে এবং তার গোপন অঙ্গের যে জিম্মাদার হবে, চরিত্রের হেফাজত যে ব্যক্তি করবে, আমি তার বেহেশতের দায়িত্ব নিয়ে নিলাম, জিম্মাদার হয়ে যাব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে ব্যক্তির হাতের দ্বারা, মুখের দ্বারা মানুষ নিরাপদে থাকবে, সেই ব্যক্তি হলো উত্তম মানুষ। মানুষকে জবানের দ্বারা, হাতের দ্বারা কষ্ট না দেওয়া চাই। বুখারীর মধ্যে এই হাদিসগুলো বারবার আসছে, বিভিন্নভাবে আসছে। জারাহাতু সিনানি লাহাত তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসানু। জারাহাতু সিনানি লাহাত তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা হাল লিসানু, মুখের দ্বারা যদি কষ্ট পায় তার কোনো ওষুধ নাই, জোড়া লাগে না। ছুরি অস্ত্রর দ্বারা যদি কাটে ফাটে, ওষুধ লাগালে ব্যান্ডেজ লাগে, ব্যান্ডেজ করে দিলে জোড়া লেগে যায়। এই জন্য জবানের দ্বারা মানুষকে কষ্ট দিতে নাই। হযরত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছেন, উত্তম মানুষকে রসুল বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবানে যার হাতের দ্বারা মুসলমান নিরাপদে থাকে ওই ব্যক্তি উৎকৃষ্ট মানুষ। এজন্য ভাই আমাদের সকলকে হেফাজত থাকতে হবে, আমাদের দ্বারা মানুষ যেন কষ্ট না পায়। এক বেচারার সশ্রম কারাদণ্ড হয়ে গেছে যে তোমাকে 30 বছর জেল খাটতে হবে, জেলে থাকতে হবে। যদি দুইটা জিনিস এনে দিতে পারো তোমাকে মুক্তি দেওয়া হবে। সবচেয়ে উৎকৃষ্ট জিনিস যদি দিতে পারো তোমাকে মুক্তি দেওয়া হবে। বেচারা চিন্তা করেছে বাদশাকে উৎকৃষ্ট জিনিস দেওয়ার মতো তো কিছু আমার কাছে নাই। বিবি সাহেব পরামর্শ দিলে এক কাজ করো, বাজারে যাও, গরুর একটা জিব্বা নিয়ে আসো। কয় যে তাই কি হবে? কয় যে হবেই। বাদশার দরবারে গিয়ে যখন জিব্বাটা দিছে, বাদশা কয় যে অর্ধেক তোমার ক্ষমা হয়ে গেল, আর সবচেয়ে নিকৃষ্ট জিনিস যখন আমাকে দিবা তোমাকে পুরাপুরি ভাবে বেকসুর খালাস দেওয়া হবে। পরামর্শ করে বিবি বলল, বাজারে যাও, খাসি বা বকরি একটা জিব্বা নিয়ে আসো। তো বকরি একটা জিব্বা এনে যে বাদশাকে দিছে, বাদশা বলে যাও চলো, তুমি বেকসুর খালাস। তার অর্থ হলোই এই জিব্বা মানুষকে জান্নাতে নেবে, জিব্বাই মানুষকে জাহান্নামে নেবে। বিদায় জিব্বার দ্বারাই মানুষ সবকিছু করে। যার জিব্বা যার জবান হেফাজত থাকবে সে জান্নাতি হবে। যে গীবত শেকায়েত বিভিন্ন কাজের মধ্যে থাকবে, মিথ্যাচারের মধ্যে থাকবে, সে জাহান্নামী হবে। তাহলে এর দ্বারা বোঝা গেল জিব্বাই সবকিছু, জান্নাত জাহান্নাম, মুক্তি অমুক্তি জিব্বাই সবকিছু। যার কারণে সাহাবায়ে কেরামের মামুলাতের মধ্যে পাওয়া গেছে হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের, তারা জিহ্বাটা এনেকে লম্বা করছেন যে তোর কারণে আমাকে দোজখে যেতে হবে। এই জন্য জবানের হেফাজত করা চাই। হযরত ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন যে জবানের 20টা রোগ আছে, জবানের 20টা রোগ আছে। এই 20টা রোগের থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। ইমামে গাজালিরা দুই ভাই, একটা মোহাম্মদ গাজালি, একজন আহমদ গাজালি। এনারা দুজন শাফি মাযহাবের বড় আলেম।
হযরত ইমামে গাজালি বলেন, যে ব্যক্তি আমাকে গাজালি বলে সে আমাকে ভালোবাসলো। মান কালা গাজালি ফাকাদ আহাব্বানি, মান কালা গাজালি ফাকাদ সাব্বানি। যে ব্যক্তি আমাকে গাজালি বলে সে আমাকে ভালোবাসলো, যে ব্যক্তি আমাকে গাজ্জালি বললো সে আমাকে গালি দিল, তিরস্কার করলো। হযরত ইমাম গাজালি বলেন, মানুষের 20টা রোগ আছে। এক নম্বর রোগ হলো যে বেফায়দা কথা বলা, যে কথা বললে কোনো ফায়দা নেই সে কথা বলা। 2 নম্বর হলো জরুরত ছাড়া, প্রয়োজন ছাড়া অতিরিক্ত কথা বলা। 3 নম্বর হলো যারা খারাপ মানুষ, জালেম মানুষ, দুষ্ট মানুষ, তাদের কাছে থাইকা বেহুদা কিসসা কাহিনী বয়ান করা। 3 নম্বর হলো মানুষের সাথে বাহাস মুবাহাসা এবং কথা কাটাকাটি করা, এগুলা ঠিক না। 5 নম্বর হলো লড়াই ঝগড়া করা। 6 নম্বর হলো কথার মধ্যে বানাওট কথা বলা, যাকে তাসান্নু বলা হয়, বানায় সানায় ক। 7 নম্বর হলো গালি গালাজ করা, গালি দেওয়া। আর বুখারীর মধ্যে হাদিস আসছে, মান খাসামা ফাজারা ওয়াকানা খালেসান মুনাফিকান, যে গালি দেয় এবং ঝগড়া করে, এগুলো অহেতুক কথা, অহেতুক কাজ। 8 নম্বর হলো বদজবানি করা, বড়দের সামনে বেত্তমিজি কথা বলা, অনার্থক কথা বলা, বেয়াদবি করা, এগুলা ঠিক না। 9 নম্বর হলো মানুষকে লানত করা, মানুষকে বদদোয়া করা, এগুলা কাজ বেশিরভাগ মহিলাদের মধ্যে পাওয়া যায়, কথায় কথায় তারা বদদোয়া করে। 10 নম্বর হলো গান বাদ্য করা এবং শরীয়ত বিরোধী শের আশার পড়া, এগুলা হলো জবানের বড় একটা রোগ। 11 নম্বর হলো সীমার বেশি করে হাসা, এমন হাসা হাসে হাসতে হাসতে সীমা লঙ্ঘন করে ফেলেছে। আর হাদিস শরীফের মধ্যে আসছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তুকসিরি জেহেক ফাইন্না কাসরাতা জেহেক ইমিতুল কালবা, বেশি হাসলে দিল মুর্দা হয়ে যায়, দিল মরে যায়, এজন্য সীমা লঙ্ঘন করা চাই না। 12 নম্বর হলো কারো ব্যাপারে এরকম কথা না বলা, যে কথা বললে তার ইজ্জতের উপর আঘাত হানে, এরকম কথা না বলা। 13 নম্বর হলো কারো গোপন জিনিসকে প্রকাশ না করা, কারো গোপন একটা জিনিস আছে সেটাকে প্রকাশ করে দেওয়া, এটা না করা। 14 নম্বর হলো মিথ্যা ওয়াদা না করা। আয়াতুল মুনাফিকে সালাসাতুন ইয়া ইজা ওয়াদা আখলাফা, মানে ওয়াদা করে তো খেলাফ করে, মিথ্যা বলে। 15 নম্বর হলো মিথ্যা কথা বলা, এগুলা না করা। সুতরাং দুই মুসলমানের মধ্যে যদি কম্প্রোমাইজ করে দেওয়া হয়, মিলায় দেওয়া হয়, অথবা কোনো মুসলিম ব্যক্তিকে তার উপকারে আসে, তাহলে সেই জায়গার মধ্যে একটু কথা বাইপাস করা যাইতে পারে, একটু মিথ্যা কথা বলা যাইতে পারে, এছাড়া অনর্থক বলা যাবে না।
16 নম্বর হলো গীবত করা। আল গীবাত আশাদ্দু মিনাজ জিনা, তার সামনে না বলে তার পিছনে বলা। গীবত করলে বড় পাপ। কাজে গীবত যখন মানুষ করবে তখন তার সওয়াব যার গীবত করা হচ্ছে তার আমল নামায় যাবে, আর তার গুনাহ সেখানে আসবে। আল্লামা সুফিয়ান সাউরি ইমামুল হাদিস, তাকে জিজ্ঞাসা করছে ইমাম আজম লোক কেমন? বা ইমাম আজম লোক ভালো কিন্তু বখিল মানুষ। তার মানে ওনার সামনে গীবত করলে উনি ওখান থেকে উঠে যাইতেন। তার মানে গীবত করাও গুনাহ, শোনাও কি গুনাহ, শুনলেও তার নেকি কমে যায়। তাহলে নেকি কমে গেলে কাউকে নেকি সে দেবে না, তার মানেই হলো এটাকে উনি বখিল বলছেন। আচ্ছা, এরপরে 17 নম্বর হলো চগলখড়ি করা, মানুষের কাছে চাটুগিরি করা, চগলখড়ি করা। 18 নম্বর হলো কারো মুখের সামনে, কারো সামনাসামনি প্রশংসা করা। এই প্রশংসা করা এটা নিষিদ্ধ। হ্যাঁ, প্রশংসা করার দ্বারা যদি ইসলামের উপকার আসে এবং সে না ফলে, যেমন রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমাকে প্রশংসা করলেও আমি ফুলি না, আমাকে গালি দিলেও বা গীবত করলে বা কোনো দোষারোপ করলেও আমি রাগি না। তো রশিদ আহমদ গঙ্গোহীর মতো হওয়া তো বিশাল ব্যাপার। এই জন্য মানুষের সামনে প্রশংসা না করা চাই। 19 নাম্বার হলো কথাবার্তার মধ্যে এমন কিছু কথা না, চিকন কথা না বলা, যেটা বলে এই অধিকাংশ মানুষ তার কাছ থেকে সে অশুদ্ধ হয়ে যায়, অর্থাৎ সে মনকে খারাপ করে। এই জন্য কিতাবের মধ্যে লেখছে যে এমন কোনো কথা না বলা চাই। সুতরাং অধিকাংশ মানুষের সামনে যেমন বলে, হযরত আপনার মুখের উপরে এই আপনি কথা বললেই আপনার দোয়া করার হাতে হাতে দোয়া কবুল হয়ে যায়, এই হয় সেই হয়, আপনি আসছেন ভালো হয়েছে, এ ধরনের কথা না বলা। 20 নম্বর হলো জনগণের আওয়ামুন্নাস, ওলামাদের কাছে এরকম প্রশ্ন না করা যে প্রশ্নের দ্বারা হ্যাঁ তার সম্পর্ক থাকে না, অর্থাৎ ফুজুল কথা বলা, জরুরত ছাড়া প্রশ্ন করা, যে কথা বললে তার সম্পর্ক কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এমন কথা না বলা চাই। কাজে এই 20টা জিনিস, এই 20টা মুসিবত আছে হযরত ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন। এই জন্য বলা হচ্ছে তার ওষুধ কি বলে, জবানের সমস্ত রোগের ওষুধ হলো যখন বলবে ভাবনা চিন্তা করে বলবে, বুঝে শুনে বলবে যে আমাদের রব আমাদের মালিক যদি বললে খুশি হয় তাহলে এইভাবে বলবে, যদি না খুশি হয় তাহলে বলবে না। যদি খুশি হওয়ার দিলের মধ্যে আসে তাহলে সে বলবে, আর যদি না খুশি হয় তাহলে চুপ থাকবে। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন যে চিন্তা ভাবনা করা ছাড়া কথা না বলবে, না বলা, যদিও দেরি হয় হোক, এর মধ্যে তার চিন্তা করা দরকার। চিন্তা করতে গিয়ে যদি সময়ও লাগে লাগুক, তাও চিন্তা করে কথা বলা দরকার। চিন্তা করে কথা বললে তার ফায়দা হবে, উপকার হবে। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তার নাম ছিল মুসলিউদ্দিন সিরাজি, তিনি 102 বছর বাঁচছেন, 30 বছর লেখাপড়া করছেন, 30 বছর আল্লাহর 30 বছর দেশ পর্যটক করছেন, 30 বছর পড়াইছেন, 12 বছর আল্লাহর মারেফতের মধ্যে ডুব দিয়েছিলেন। এই ছিল 102 বছর।
অতএব উল্লিখিত যা বর্ণনা করা হলো এগুলো হতে আমাদের স্মরণ করা উচিত। বলে কাসালের সময় যখন খুব বেশি অভাব দেখা দেয়, মানে দুর্ভিক্ষ, মানে কি বলে অনাবৃষ্টি, বৃষ্টি না হওয়ার কারণে জমিন শুষ্ক প্রান্ত হয়ে গেছে, হঠাৎ বৃষ্টি আসতেছে, তো এক বুজুর্গ বলতেছে যে আল্লাহ কায়দা মতোই বৃষ্টি দিছে। তাকে আল্লাহ তাআলা এলহাম করলেন, হে বেয়াদব, তুই যে বলিস আমি কায়দা মতো বৃষ্টি দিছি, আমি যে যা করি তাকে আমি কায়দা ছাড়া করি, আমি কি চিন্তা করা ছাড়া করি, আমি প্রয়োজন ছাড়া করি, আমি মানুষের উপকার ছাড়া করি? বুজুর্গকে ধমকি দিচ্ছেন। সুতরাং তার উপর তার কান্নাকাটি শুরু হয়ে গেল, তিনি লজ্জিত হলেন, তওবা করলেন। কাজে জবানের হেফাজত করা চাই যে আল্লাহ খুব মন মতো বৃষ্টি দিছে, টাইম মতো দিছে, আল্লাহ টাইম ছাড়া কোনটা দেয়? কাজেই জবানের হেফাজত করা চাই। বুজুর্গ একটু ভুল করার কারণে তার এলহাম হয়ে গেল। তা আমাদের তো হাজারো লক্ষ কোটি ভুল হচ্ছে, আমাদেরকে তো আল্লাহ তাআলা সতর্ক করছেন না। বিদায় আমাদেরকে ভেবে চিন্তা ভাবনা করে কথা বলতে হবে, চলতে হবে, এভাবে আমাদের দরকার এবং উচিত, সকলকেই উচিত। ইমাম গাজালি রহমতুল্লাহ যে বর্ণনা করেছেন সেই বর্ণনা মতো আমাদের সকলকে আলেম ওলামা গায়রে আলেম সর্বস্তর মানুষের কাছে আমার উদাত্ত আহ্বান, সর্বপ্রথম আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দান করেন। এই রোগগুলো আমার মধ্যে বর্তমান, কাজে এই রোগের থেকে আল্লাহ যেন আমাকে পানা দান করেন। আল্লাহ তুমি আমাদের কবুল করো। আসসালামু আলাইকুম।